যখন ছোট ভাই তার সন্তানদের নিয়ে বড় ভাইয়ের বাড়িতে পৌঁছালো, তখন সে দেখলো যে একটি ভয়ানক ভাল্লুক বড় ভাইয়ের দশ বছর ধরে পোষা কুকুরটিকে মেরে ফেলেছে। গ্রামবাসীরা ভিড় করলো, কিন্তু কেউই মেনে নিতে চাইছে না যে কুকুরটিকে কোনো ভাল্লুক মেরে ফেলেছে। পরে বাবা বড় ভাইকে জিজ্ঞেস করলেন, এই মানুষের মতো চেহারার ভাল্লুকটার গল্পটা কি সত্যি নাকি মিথ্যা? বড় ভাই কিছুই বলল না, কেবল চুপচাপ তার ছোট ভাতিজার কাছে গিয়ে তার শরীর থেকে গন্ধ নিল। আর হঠাৎ তার চেহারা বদলে গেল এবং সে বলল, শিশুটির ওপর ভাল্লুকের গন্ধ আছে। গত রাতে সে ওকে মারতে পারেনি, কিন্তু ওর ওপরে নিজের গন্ধের চিহ্ন রেখে গেছে। তিন দিনের মধ্যে এটা আবার ফিরে আসবে, বা হয়তো তার আগেও আসতে পারে। এটা শুনে তিনজনেরই গায়ের লোম দাঁড়িয়ে গেল। ঠিক তখনই বোনের নজর পড়ল বড় চাচার পায়ের দিকে। সেখানে একটি গভীর ক্ষত দেখা যাচ্ছিল, যা কোনো মানুষের নখের মতোই লাগছিল। বড় চাচা বলল, এখন এইসব দিনে বাড়িতে যেও না, এখানেই থাকো। আমার বাড়ি নিরাপদ, এখানে বন্দুক আছে, অস্ত্র আছে, এখানে তোমরা বেশি নিরাপদে থাকবে। বাবা দুই শিশুকে নিয়ে বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসতে গেলেন, কিন্তু তিনি এটা জানতেন না যে বিপদ এখন তাদের সঙ্গেই আছে। রাত হতেই তিনি দুই ছেলে মেয়েকে নিয়ে বড় ভাইয়ের বাড়িতে ফিরছিলেন। পথে তিনি দেখলেন যে আগে যেই বাড়িতে সবসময় হইচই ছিল সেখানে আজ নীরবতা। তিনি বললেন, আজ লিউকিয়ার বাড়িতে এত শান্ত কেন? আগেও তো তার বাচ্চাদের কণ্ঠস্বর শোনা যেত। কিছু একটা খারাপ লাগায় তিনি বন্দুক বের করে লিউকিয়ার বাড়িতে ঢুকলেন। ভেতরে যে দৃশ্য দেখা গেল তা লোমহর্ষ। এটা পরিষ্কার ছিল যে এটি মানুষের মতো চেহারার ভাল্লুকেরই কাজ। তিনি শিশুদের বাইরে থাকার জন্য বললেন এবং নিজে ভেতরে ঢুকলেন। সেখানে পানির মটকায় তিনি এক ছোট্ট শিশুকে দেখতে পেলেন। এটা দেখে বাবার মন কেঁপে উঠল। এখন তিনি নিশ্চিত হলেন যে যদি ভাল্লুককে থামানো না যায় তাহলে আরো মানুষের প্রাণ যাবে। তিনি দ্রুত গ্রামবাসীকে ডাকলেন। লিউকিয়ার চূড়ান্ত সৎকারের প্রস্তুতি করা হলো এবং বলা হলো, সে এখন গ্রামে ঢুকেছে, একবার যখন এসেছে আবারও ফিরে আসবে। আমরা বসে থাকতে পারি না, আমাদের শিকারে যেতেই হবে। গ্রামবাসীরা প্রস্তুত হয়ে উঠল, কিন্তু গ্রামের সবচেয়ে অভিজ্ঞ শিকারী অর্থাৎ বড় ভাই বলল, আমি যাব না। যদি সব যুবক পাহাড়ে চলে যায় আর ভাল্লুক গ্রামে ফিরে আসে তাহলে এখানে নারীদের ও বাচ্চাদের রক্ষা করবে কে? সবাই তার কথা মেনে নিল এবং প্রস্তুতি শুরু করলো। ঠিক তখন ছোট ছেলেটি পাহাড়ের দিকে তাকায় আর ভয় পেয়ে চিৎকার করে বলে ওঠে, দেখো পাহাড়ের ওপরে কিছু একটা নড়ছে।